যুদ্ধ বিমান আসতেছে আমাদের দেশে, 16টির মতো যুদ্ধ বিমান আসতেছে। Z&C যুদ্ধ বিমান 16টি অর্ডার হয়ে গেছে, বাংলাদেশে আসতেছে। কোত্থেকে? চীন থেকে, ভারত থেকে না, চীন থেকে আসতেছে। ভারতের কিন্তু পদে পদে মাথা নষ্ট। মানে আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড দেখা, বর্তমান সরকারের কর্মকাণ্ড দেখা ভারত পদে পদে ভারতের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কি করবে না করবে সে কোনো দিশে পাচ্ছে না, কোনো কুল কিনারাই পাচ্ছে না। কোনো দিক দিয়ে ভারত বাংলাদেশকে দামিয়ে রাখার সাহসই পাচ্ছে না, রাখতে পারতেছে না। আস্তে আস্তে ভীতু হয়ে যাচ্ছে, চুপসে যাচ্ছে ভারত। কারণ যেখান দিয়ে আমাদেরকে ছোট করবে আর সেখান দিয়ে আমরা বড় হয়ে যাচ্ছি। আলু পেঁয়াজ বন্ধ করলো পায়ে গেছি, চিকিৎসা বন্ধ করলো সেটাও পায়ে গেছি, ভিসা বন্ধ করলো সেটাও পায়ে গেছি। তো কোন দিক দিয়ে আমার কি দরকার? ভারত তারা মনে করছিল তারা বিশাল বড় একটা রাষ্ট্র, এই বিশাল বড় রাষ্ট্র বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র ওরা টিপ দিয়ে মেরে ফেলবে। বলছেই তো যে কলকাতা খুলে দেন, বর্ডার খুলে দেন, আমরা 15 মিনিটে বাংলাদেশ দখল করব, এরকম বলছে না? কিন্তু ওরা জানে না, ওদের মাথায় এই শুভেন্দু বাবু, মমতা দিদি, তারপর হচ্ছে মলম ব্যবসায়ী, ওনারা আসলে জানে না যে আমাদের প্রধান উপদেষ্টার দায়িত্বে যে ভদ্রলোক আছেন তার ক্ষমতা কতটুকু। নরেন্দ্র মোদী হচ্ছেন চালায় একটা দেশ, ছোট্ট একটা দেশ ভারত, এই দেশটা চালায়। মানে ছোট্ট কেন বললাম, যে ওয়ার্ল্ড হিসাব করলাম এখানে, এখানে ওয়ার্ল্ডের হিসাবে সমগ্র বিশ্বের হিসাব করতে গেলে ভারত তো আর বড় না, ভারত ছোট্ট একটা দেশ। সেই ছোট্ট একটা দেশের পরিচালনার দায়িত্বে আছেন নরেন্দ্র মোদী। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যদিও ছোট্ট একটা, তার চেয়েও ছোট একটা দেশের প্রধান উপদেষ্টা, কিন্তু তার ব্রেন্ডে সমগ্র ওয়ার্ল্ড চলে। ওয়ার্ল্ডের বড় বড় যে লিডাররা আছে, বড় বড় ওয়ার্ল্ডের লিডাররা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শ নিয়েই তারা তাদের কার্য পরিচালনা করে। তো তার মানে বুঝতেছেন যে আমরা রাষ্ট্র ছোট হইতে পারি, আমাদের রাষ্ট্রের প্রধান যিনি তিনি কিন্তু ছোট না। এই জিনিসটা নরেন্দ্র মোদী উপলব্ধি কিছুটা করেছিল, কিন্তু তার আমলা কামলারা এটা বুঝতে পারে নাই। না বুঝতে পারে উল্টা পাল্টা ভুল তথ্য দিয়ে বাংলাদেশকে ছোট করতে গিয়ে এখন নিজেরা এমন প্যাচে পড়ছে আর ছুটতে পারতেছে না, ছটপট ছটপট করতেছে। ভারতের জনগণ এখন তাদের পিছনে লেগে গেছে। যাই হোক, যেটা বলছিলাম, 16টি Z&C যুদ্ধ বিমান আসবে চায়না থেকে। চায়না থেকে আসবে এবং আরো কয়েকটি সাবমেরিনের অর্ডার হয়েছে। এখানে যুদ্ধ বিমান আসবে, সাবমেরিন আসবে, তারপরে হচ্ছে আমাদের আরো অনেক হেলিকপ্টার, এই ধরনের আরো অনেক কিছু আসতেছে। অনেকগুলো অস্ত্র অর্ডার হয়েছে। সবগুলো তথ্য আমার কাছে নাই, তো এই দুটা তথ্য আমার কাছে আছে এবং আমি রিপোর্টটা পড়েছিলাম, মানে সেগুলো এই মুহূর্তে আমার ব্রেনে নাই আর কি। তো অনেকগুলো অস্ত্র চীন থেকে বাংলাদেশে আসতেছে। তো ভারতের আর আমাদের তেল মারা কোনো প্রয়োজন নাই। প্রত্যেকটা দিক দিয়ে আমরা সাহায্য পাচ্ছি। ভারতকে সকল দিক দিয়ে আমরা বয়কট করে দিলাম, কোনো প্রয়োজন নাই ভারতকে আমাদের। ভারত ছাড়া আমরা ইনশাল্লাহ আরামে খুব ভালোভাবে আনন্দের সাথে আমাদের জীবন পরিচালনা করতে পারবো। কোনো প্রকারের অভাব অনটন, কোনো প্রকারের বিপদ আমাদের থাকবে না ইনশাআল্লাহ।